৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগ এবং এর সহযোগী সংগঠনের নেতারা আত্মগোপনে চলে গিয়েছেন। তাদের মধ্যে রয়েছেন সাবেক মন্ত্রী, সরকারি কর্মকর্তা এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তিরা। অনেকেই আগে থেকে আত্মগোপনে থাকলেও সাম্প্রতিক সময়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এখন পর্যন্ত ঢাকায় ৬ জন আলোচিত ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। প্রথমেই গ্রেপ্তার হন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান। ঢাকার সদরঘাট এলাকা থেকে নৌপথে পলায়নকালে তাদের গ্রেপ্তার করা হয়। যদিও বিভিন্ন সূত্রে দাবি করা হয়েছে তাদের আগে থেকেই আটক করা হয়েছে এবং পরবর্তীতে গ্রেপ্তার দেখানো হয়েছে। ১৪ই আগস্ট সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে খিলক্ষেত এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। শেখ হাসিনা সরকারের পতনের পরদিন ৬ আগস্ট জুনায়েদ আহমেদ পলক বিমানবন্দর থেকে দেশত্যাগের চেষ্টা করেছিলেন, কিন্তু তাকে তখনই আটকানো হয়। সেই ঘটনার পর ৮ দিন ধরে তিনি কোথায় ছিলেন তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। একইভাবে আনভীর হাসান সৈকতকে বিমানবন্দরে আটকানো হয়েছে, এরপর তাকে গ্রেপ্তার দেখানো হয়। ১৬ই আগস্ট সেনাবাহিনী থেকে সদ্য অব্যাহতিপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল হাসানকে খিলক্ষেত এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। তিনি টেলিযোগাযোগ নজরদারি জাতীয় সংস্থা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক ছিলেন। ১৯ আগস্ট সন্ধ্যায় সাবেক সমাজকল্যাণ মন্ত্রী দীপু মনিকে বারিধারা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। ডিবি গুলশান বিভাগের একটি দল তাকে বারিধারা ডিওএইচএস থেকে আটক করে। সর্বশেষ জনপ্রিয় কণ্ঠশিল্পী এবং সাবেক সংসদ সদস্য মমতাজকেও গ্রেপ্তার করা হয়েছে। গ্রেফতারের পর তাদের ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছে। তবে তাদের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ বা পরবর্তী পদক্ষেপ সম্পর্কে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি।
এখনও পর্যন্ত সেনাবাহিনী বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে কাদের আশ্রয় দেওয়া হয়েছে বা কিভাবে তাদের আইনের আওতায় আনা হবে তা নিয়ে স্পষ্ট কোনো ঘোষণা আসেনি। তবে দেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত এবং পরবর্তী পদক্ষেপগুলো নিয়ে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ বাড়ছে।